মিছিলের মধ্যে থেকে যদি কেউ কোনো কিছু ছোঁড়ে, তো আমাদের জীবনহানির আশঙ্কা। আমাদের শুধু বিনীত প্রশ্ন, একটা অনুমোদিত মিছিল, একটা অনুমোদিত মিছিল, একটা অনুমোদিত মিছিল, তাহলে সেই অনুমোদিত মিছিলে কি করে এই বিঘ্নটা ঘটানো হতে পারে? আজকে একটা পাড়ার মধ্যে যখন একটা মিটিং চলছে এবং সেটা অনুমোদিত, সমস্ত রকম অনু অনুমতি নিয়ে, সেখানে কি করে তার সামনে এটা হতে পারে? এটা তো আমরা খুব বিস্ময়কর। এবার আমরা যদি এখানে কন্যাশ্রীর কথা বলতে আসি, আমরা যদি এখানে কন্যাশ্রীর কথা বলতে আসি, আমরা যদি এখানে কন্যাশ্রীর কথা বলতে আসি, আমরা যদি এখানে স্বাস্থ্যসাথীর কথা বলতে আসি, আমরা যদি বসুন বসুন, আবার ইট, আবার ইট, এটা কি হচ্ছে? আবার ইট মারা হচ্ছে এখানে। এবার এই কজন মানুষ তারা যদি ঠিক করেন যে তারা তৃণমূল তাদের পশ্চিমবঙ্গের সরকারি কর্মসূচিগুলি মানুষের কাছে, আবার পরপর ইটগুলি অন্ধকার থেকে ছোড়া হলো, দেখুন এটা কি হচ্ছে। আমরা মানুষের কাছে কি বলছি? আমরা বলছি কিচ্ছু করবেন না, বসুন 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 বসুন, আমরা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, বসুন, আমরা এখানে বেশিক্ষণ কন্টিনিউ করব না। কিন্তু আমরা মানুষকে কি বলতে এসেছি? আমরা শুধু বলতে এসেছি যে পশ্চিমবঙ্গে এই এই স্কিমগুলি চলছে, তাহলে বিধানসভার উপনির্বাচনে।